আমার প্রতিবাদের ভাষা, সব্যসাচী দেব। কবিতা বইটি খুবই ভালো। আমাদের একজন কবি বড় ভাই বলেছিল, সব্যসাচী দেবের আমার প্রতিবাদের ভাষা কবিতার বইটি পড়েছি, কিনেছি, আমার ভালো লেগেছে, তাই বলছি, তার উদ্দেশ্যে বলছি, যারা পড়তে চান তারা অবশ্যই সংগ্রহ করুন। অসাধারণ বোর্ড বাধাই কাভার এবং প্রচ্ছদ মিলেই কবিতার বইটি আপনাদের ভালো লাগবে। যে কেউ কবিতার বইটি সংগ্রহ করতে পারেন, কবিতার বইটি পাবেন এবং কয়েকজন কনকর্ড এম্পোরিয়াম শপিং কমপ্লেক্স, কাটাবন, চার নম্বর দোকান, যোগাযোগ করুন। আর একটি কথা বলে রাখি, কবিতার বই ক্রয় করার সময় যে কোনো সময় যে কোনো মুহূর্তে দেখতে পারেন। বইটির দাম আছে চারশো পঞ্চাশ টাকা। বইটি পেয়ে যাবেন এবং কয়েকজন অথবা ত্রিধা প্রকাশনী, চার নম্বর দোকান, Concord Emporium shopping complex, Katabon, Dhaka বারোশো পাঁচ। সব্যসাচী দেব, আমার প্রতিবাদের ভাষা, অসাধারণ কিছু কবিতায় ভরপুর, বোর্ড বাঁধাই, অসাধারণ কাগজ, অসাধারণ ছাপা। বইটি দেখলেই ভালো লাগবে এবং পড়তে আরও ভালো লাগবে।